আসসালামু আলাইকুম। কোন কোন লক্ষণ দেখলে আপনি বুঝবেন যে কিডনি ভালো নেই এবং সময় নষ্ট না করে চিকিৎসকের পরামর্শ নেবেন? আসুন জেনে নিই। কিডনির প্রত্যেকটি কাজের একটিও যদি যথাযথভাবে না হয় তবে গুরুতর অসুস্থ হয়ে পড়তে পারে শরীর, যার চিকিৎসা সঠিক সময়ে না হলে রোগীর মৃত্যু হতে পারে। তাই কিডনি স্বাস্থ্যের ব্যাপারে একটু বেশি সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। শরীর সুস্থ রাখার জন্য অতি জরুরি কয়েকটি কাজ করে কিডনি, যার মধ্যে অন্যতম শরীরকে বিষাক্ত পদার্থ এবং বর্জ্যমুক্ত করা, শরীরে পানির মাত্রা ঠিক রাখা, রক্তে লোহিত কণিকা তৈরিতে সাহায্য করে এবং হরমোন নিঃসরণ এবং রক্তচাপ নিয়ন্ত্রণ করে। কিডনির প্রত্যেকটি কাজের একটিও যদি যথাযথভাবে না হয় তবে গুরুতর অসুস্থ হয়ে পড়তে পারে শরীর, যার চিকিৎসা সঠিক সময়ে না হলে রোগীর মৃত্যু হতে পারে। স্বাভাবিকভাবেই কিডনির স্বাস্থ্যের ব্যাপারে একটু বেশি সতর্ক থাকতে বলেন বিশেষজ্ঞরা। সময় ধরে পানি খাওয়া থেকে শুরু করে নিয়মিত ব্যবধানে রক্তের পরীক্ষা করিয়ে কিডনির স্বাস্থ্যের নজর রাখা এবং ছোটখাটো উপসর্গ এড়িয়ে না যাওয়া। কিডনির সমস্যা হলে কি কি উপসর্গ দেখা দেয়, শরীরে ঠিক কোন কোন পরিবর্তন হলে সতর্ক হবেন বা বুঝবেন কিভাবে যে আপনার কোন সময় ডাক্তারের কাছে পরামর্শ নেওয়া উচিত। আপনি দেখছেন যে আপনার ঘন ঘন টয়লেটে যেতে হচ্ছে। কিডনি সমস্যার প্রধান উপসর্গগুলো বোঝা যায় প্রস্রাবে, অতএব আপনি প্রস্রাব খেয়াল রাখুন। কি কি আপনি লক্ষ্য করবেন? রাতের দিকে যদি বেশি বেশি প্রস্রাব হয়, সাধারণ দিনে যতবার প্রস্রাব করেন তার চেয়ে কি প্রস্রাব কম হচ্ছে? প্রস্রাব যদি ফেনার মতো হয় তবে বুঝতে হবে কিডনি কাজ না করায় শরীর থেকে প্রোটিন বেরিয়ে যাচ্ছে। প্রস্রাবে রক্তে যাচ্ছে কিনা, সেক্ষেত্রে প্রস্রাবের রং লালচে হবে এবং প্রস্রাব গোলাপি বর্ণ ধারণ করবে। শরীরে কোনো কোনো অংশ ফুলে যাচ্ছে কি? কিডনি ঠিকমতো কাজ না করলে শরীর থেকে বাড়তি লবণ এবং পানি বের হতে পারে না, ফলে শরীরের পানি জমতে থাকে, কোনো কোনো অংশ ফুলে যায়। যদি দেখেন পায়ের পাতা ফুলে যাচ্ছে, পায়ের মাংস এবং গোড়ালির পাশের অংশ কিংবা চোখের চারপাশে ফোলা ফোলা ভাব রয়েছে, তবে তা কিডনি সমস্যার কারণ হতে পারে। অকারণে যদি ক্লান্তি বোধ করেন, কিডনির সমস্যা হলে শরীরে বর্জ্য পদার্থ জমতে থাকে, ফলে রক্তে বাড়তে থাকে দূষণ। কিডনি আক্রান্ত হলে যে লোহিত রক্তকণিকা রক্তে অক্সিজেন সঞ্চালন করে তার কাজও ব্যাহত হয়, ফলে ক্লান্তিবোধ, শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। অনেক ক্ষেত্রে যা বিশ্রাম নেওয়ার পরও ঠিক হয় না। আপনার শরীরে যদি পেশির ব্যথা বা কোমরে ব্যথা অনুভব করেন, কিডনিতে ক্যালসিয়াম বা ফসফরাসের মতো খনিজের ভারসাম্য বজায় রাখে, যা নষ্ট হলে পেশিতে প্রভাব পড়ে বা পেশিতে যন্ত্রণা হতে পারে। যদি দেখেন যে শ্বাস নিতে অসুবিধা হচ্ছে এবং বুকে ব্যথা অনুভব করছেন, যদি কিডনির সমস্যা গুরুতর হয় তবে তা থেকে শ্বাসকষ্ট হতে পারে, কারণ কিডনির কাজ ব্যাহত হলে পানি জমতে পারে ফুসফুসে। এ থেকে শ্বাসকষ্ট, পাশাপাশি বুকে ব্যথা বা বুকের চাপ লাগার মতো সমস্যাও সৃষ্টি হতে পারে। এছাড়া কিডনির সমস্যা হলে রক্তচাপ বাড়তে পারে, ত্বকে খসখসে ভাব বা চুলকানির মতো অস্থিতি হতে পারে। ক্রিম বা লোশন লাগিয়ে যা সমাধান হবে না। খাবারে অনীহা আসতে পারে। তাই উপরোক্ত উপসর্গগুলো যদি দেখা দেয় তাহলে আপনারা দেরি না করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে লাইক ও ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।